আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
করছি হচ্ছে
আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে হচ্ছে আমি একজন খামারি, অর্থাৎ হচ্ছে আমাদের খামারের মধ্যে কিন্তু মূলত আমি প্রচুর পরিমাণে কাজ কাম করতে হয়।
হয়।
হচ্ছে বর্তমানে আমাদের খামারে বুটারে বাচ্চা আছে প্রায় চারশো পিস, অর্থাৎ বাচ্চাগুলোর হচ্ছে লিটারের মধ্যে দেখলাম দুর্গন্ধ ধরছে। আমরা হচ্ছে আজকে সবগুলা লিটার হচ্ছে খামারের পরিষ্কার করতে হবে ইনশাআল্লাহ। হচ্ছে আমি এগুলা লিটার এখন বাচ্চা না সরাই, অর্থাৎ হচ্ছে এই লিটারও আমি আরও দুই থেকে তিন দিন ব্যবহার করি, আমার বাচ্চাগুলো হচ্ছে কিন্তু দ্রুতই হচ্ছে অসুস্থ হয়ে যাইতে পারে।
আল্লাহ
হচ্ছে অনেকেই জানেন যে হচ্ছে আমি একজন হাফেজ মানুষ বা হচ্ছে আমি মসজিদে চাকরি করি, অর্থাৎ হচ্ছে আমি একজন লেখাপড়ার ছাত্র।
পারে
হচ্ছে মসজিদে ফজর নামাজ পড়ানোর পরে হচ্ছে মূলত ছাত্রদেরকে মানে ছোট বাচ্চাদেরকে সকালে প্রায় দুই ঘন্টা হচ্ছে মক্তব পড়াইতে হয়।
হয়
সকালবেলা মক্তব ছুটি দেওয়ার পরে হচ্ছে বাসাতে এসে আমি অল্প কিছু নাস্তা করছি, করার পরে হচ্ছে মূলত আমি খামারের মধ্যে এখন কাজে লাগিয়ে গেছি। হচ্ছে আপনারা লেখাপড়া করেন বা হচ্ছে লেখাপড়ার পাশাপাশি ছোট একটা জব করেন, এর পাশাপাশি হচ্ছে একটা খামার করলে আপনারা কিন্তু মূলত অনেক পরিমাণে কাজকর্ম করতে হবে।
হবে
হচ্ছে যদি আপনার মাথার মধ্যে এমন কোনো চিন্তা নেই যে হচ্ছে আমি লেখাপড়ার ছাত্র, বাড়িতে কাজ করতে হবে, মানে মানুষে কেমন হবে বা মানুষের কাছে আমি ছোট হয়ে যাব, এরকম কোনো চিন্তা আনলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না।
না
করা হচ্ছে এমন একটা জিনিস, আপনি হচ্ছে এই বিষয়টাকে একদম ছোট করতে পারবেন না, কারণ ব্যবসা করা হচ্ছে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ।
স
সেখানে হচ্ছে আরেকটা বিষয় বোঝার আছে, কারণ ব্যবসা হচ্ছে হালাল হতে হবে, আপনি হচ্ছে হালাল টাকা উপার্জন করতে হবে, মানুষের হচ্ছে ভালো দিক বুঝতে হবে।
হবে
হচ্ছে কে কোন জেলা থেকে এই খামারি সাদি ভাইয়ের ভিডিওগুলো প্রতিদিন এনজয় করেন বা হচ্ছে আমাদের খাম কাজের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাদেরকে হচ্ছে কমেন্ট বক্সে জানাইতে পারেন ইনশাআল্লাহ। হচ্ছে বুটারের বোর্ডগুলো সরিয়ে নিলাম প্রথমেই দেখলেন, তারপর হচ্ছে মূলত আমরা এখন মানে ভিতরে যে লিটার অর্থাৎ ধানের তুষ বা হচ্ছে চুষা ব্যবহার করি এগুলো হচ্ছে আমরা সরিয়ে নেব ইনশাআল্লাহ।
আল্লাহ
আমাকে হচ্ছে আপনারা অনেকে বলেন যে সাদি ভাই আপনার খামারটা হচ্ছে মূলত কি আপনিই দেখাশোনা করেন, বাট আপনার খামারে কি কোনো কাজের লোক বা হচ্ছে কেউ আপনাকে কাজের মধ্যে হেল্প করে নাই?
আল্লাহ
আমার হচ্ছে কোনো কাজের লোক নাই, আমি হচ্ছে কাউকে দিয়ে কাজ করাই না, অর্থাৎ হচ্ছে আমার কাজটা আমি করতে খুব একটা পছন্দ করি। মধ্যে মধ্যে হচ্ছে আমার আম্মু আমাকে কাজের মধ্যে মোটামুটি একটু হেল্প করে থাকে। হচ্ছে আপনারা দেখেন আমি মানে ভিতরের চুষাগুলো হচ্ছে এখন বাহিরে রোদ্রে নিয়ে যাব।
কেন
আমাদের সিলেট হবিগঞ্জের বাসা বলা হয় উড়া বা টুকরি, মানে এই টুকরি বা উড়ার মধ্যে করে হচ্ছে দেখেন আমি চুষাগুলো এখন বাহিরে নিয়ে যাচ্ছি। হচ্ছে দেখেন তো আমার কপাল থেকে হচ্ছে ঘাম ঝরে পড়তেছে, তাই না?
সি
আপনি হচ্ছে শরীরে ঘাম এরকম জড়াইতে হবে, আপনার হালাল টাকা উপার্জন করতে হবে, পরিবারের জন্য হচ্ছে কষ্ট করতে হবে। আমার কথা হচ্ছে ভাইয়া এতটুকু হচ্ছে আমরা বাচ্চার পুরানা লিটারগুলো হচ্ছে বাহিরে রইদে দিয়ে আসলাম, এখন হচ্ছে মূলত আমরা পুরান চুষা বা হচ্ছে ধানের তুষগুলো হচ্ছে লিটারে ব্যবহার করার ট্রাই করবো ইনশাআল্লাহ।
টু
হচ্ছে আপনারা খামার করবেন, আপনাদেরকে হচ্ছে একটা কথা আমি বলে দিই, যদি হচ্ছে আপনার লিটারগুলো পরিষ্কার রাখতে পারেন বা হচ্ছে মুরগির বাচ্চার খাবারের পাত্র পানির পাত্র হচ্ছে আপনারা পরিষ্কার করে রাখতে পারেন, হচ্ছে আপনাদের খামারের পোষা পানিগুলো হচ্ছে মাশাআল্লাহ মানে ভালোই সবল সুস্থ থাকবে।
আল্লাহ। পারেন।
সো এই হচ্ছে ছিল আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।